হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো সকালে উঠে কিন্তু আজ আমি বিছানা গুছিয়ে নিয়েছি। বিছানাপত্র গুছিয়ে নিয়ে টেবিল গোছাতে চলে এসেছি। টেবিলের উপরে এই যে বাসি প্লেট, তারপর পাতিল সবই ছিল, তো এক সাইড করে রেখে আগে টেবিলটা মুছে নিয়েছি, নিয়ে পরে প্লেট পাতিল এগুলো মেজে নিব আর কি। আর এইদিকে ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ ড্রেসিং টেবিলেও কিন্তু ধুলা পড়ে গিয়ে সাদা সাদা দেখা যায়। ক্যামেরাতে হয়তো বোঝা যায় না, কিন্তু বাস্তবে বোঝা যায় সাদা সাদা হয়ে গেছে এরকম। তো হালকা করে মুছে নিচ্ছিলাম, মুছে নিলেই কিন্তু দেখা যায় ধুলাটা চলে যায়। তো এই সাদা বক্সটাও দেখা যায় যে মানে একদম কাছে গিয়ে খেয়াল করলে বোঝা যায় যে ময়লা পড়েছে, আর যদি দূর থেকে বোঝা যায় না তেমন। তো তারপরও আমি হালকা করে মুছে নিয়েছি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি প্লেট বাটি সব মেজে রেখে এসেছি, এসে তারপর কিন্তু আবার এগুলা কাজে ধরেছি। আর এদিকে দেখুন আমি ওই রুমটা ঝাড় দিয়ে এসে এই রুমটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই রুমটা সচরাচর দেখানোই হয় না। তো দেখা যায় ওইখানে রান্না করি, তো ওই জন্যে কেমন যেন ই হয়ে থাকে, ভালো লাগে না আর কি। তো যাই হোক, তো খাটের নিচে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। সব দেখা যায় যে ভালো করে ঝাড় দিয়ে নেওয়ার পরও পরের দিন ঝাড় দিতে গেলে কেমন যেন তোলার মতো একটা ময়লা হয়। তো এটা দেখতে বেশ বিরক্তিকর, ওই ময়লাটা কোথায় থেকে আসে আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, রুম টুম ভালো করে গুছিয়ে পরিষ্কার করে তারপর কিন্তু বাহিরে চলে এসেছি। ভাবলাম উঠানটা ঝাড় দিয়ে নেই। আর এইদিকে কিন্তু রোদও উঠে গিয়েছে, আর এইদিকে রোদ উঠে গিয়েছে, আর আমি এইদিকে উঠান ঝাড় দিচ্ছি, কারণ আমার উঠানে কিন্তু রোদ তেমন পড়ে না। ওই দেখা যায় হালকা একটু দেখা যাচ্ছে অতটুকু বাইরের থেকে এই যে এখন যে পর্যন্ত দাঁড়িয়ে আছি তো ওই পর্যন্তই রোদ আসে, আর বাকিটুকু রোদ কখনো আসে না। তো আমার সঙ্গে যারা চলে এসেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে জয়েন করেছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, চাইলেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর এই কাজটা যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এদিকে উঠানটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি আমার নাগামরিচগুলো দেখতে। এসে দেখি একটা মরিচ পাকিয়ে খেয়ে নিয়েছে। ভাবছিলাম আরও একটু ভালো করে পাকুক তারপর ছিঁড়বো। ওমা দেখি একটা মরিচ একটু পাকিয়ে খেয়ে নিয়েছে। ভাবলাম কখন কোনটা খেয়ে নেয় বলা যায় না। তো দুটো ছিঁড়ে নিয়েছি আর একটা রেখেছি, আর দুই একদিন পরে ছিঁড়বো। ওটি একটু হালকা হালকা পাকা বাকি আছে আমার কাছে মনে হচ্ছে আর কি।
তো এদিকে মরিচ ছিঁড়ে রোদ্রে দিয়েছি, দিয়ে এসে খালা দুধ দিয়ে গেল, একদম মানে মাত্রই ধুয়েছে, ধুয়ে তারপর কিন্তু এখানেই দিয়ে গেছে। তো এদিকে দুধটা আমি ছেঁকে রেখে দিয়ে আমি রান্না করার জন্য মাছ বের করে নিয়েছি। বেশ কিছু মাছ নিয়েছি, ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে এই যে লাউ কাটতে চলে এসেছি। মিষ্টি লাউটা ওপরে দেখে ভাবছিলাম পচা বের হবে, পরে দেখি না, একটুকাও পচা বের হয়নি, ওইখানেই দেখতে ওরকম। তো একদম কচি লাউ ছিল, একদম মানে কি বলবো কয়েকদিনেরই মনে হয়, বেশি বড়ও হয়নি। এই লাউটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবার দেখা যায় যে একদম পাকা লাউ, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আগে দেখা যায় তো যে এই লাউয়ের স্মেলটা নিতে পারতাম না। আর এদিকে দেখুন লাউ কাটতে কাটতে দেখুন আমি কিন্তু আপনাদের ভিডিও দেখছি অন্য ফোন দিয়ে, আমি কিন্তু অন্য ফোন দিয়েও ভিডিও দেখি। তো যাই হোক, আমার কিন্তু এদিকে লাউ কাটাগুলো শেষ হয়ে গেছে। আর যেটা বলছিলাম, আমি এই লাউয়ের স্মেলটা আমি কখনোই নিতে পারতাম না, মানে কাঁচা অবস্থায় যে কাটা হয় সেই স্মেলটা নিলে আমার বমি পেত। কেন যে পেত আমি জানতাম না, মানে যখন ছোট ছিলাম তখন। তো ইদানিং দেখি নিতে পারি, তো আগে কেন নিতে পারতাম না, কারোর সঙ্গে কি এরকম হয় কি না জানাবেন। আমি সত্যিই নিতে পারতাম না, কিসের জন্য কেন জানি না, আমার স্মেলটা ভালোই লাগতো না। তো যাই হোক, এখন সহ্য করতে পারি, ভালো লাগে, খেতেও পারি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পাঙ্কাশ মাছ দিয়ে আজকে এই মিষ্টি লাউটা রান্না করব। আর পাঙ্কাশ দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আর যারা তো পাঙ্কাশ মাছ খান না তারা তো এটা বুঝবেন না, আর যারা খায় তারাই কিন্তু বুঝবে একমাত্র। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মাছ কষিয়ে নামিয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে মিষ্টি লাউ দিয়ে আমি পরিমাণ মতো কিন্তু ঝোল দিয়ে রেখে দিয়েছি। এইদিকে রান্না হতে থাক, আর এইদিকে আমি মরিচ বেছে নেব। এই মরিচগুলো কিন্তু কয়েকদিন আগেই বের করে নেওয়া হয়েছিল। বের করে নেওয়া বলতে বাজার থেকে নিয়ে এসেছিল, আমি ফ্রিজে ওইভাবেই রেখে দিয়েছিলাম। দেখুন কিছু মরিচ কিন্তু পচেও গিয়েছে, তো আমি ভাবলাম ওগুলো পরিষ্কার করে নেই, পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু এখানে আবার তেলাপিয়া মাছও বের করেছিলাম, তো এটা ভাজি করব। তো তিনটা তেলাপিয়া মাছ বের করে নিয়েছি। তো ভাজির জন্য কিন্তু লবণ মরিচ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এদিকে কিন্তু মাখিয়ে রেখে দিয়েছি যে এই রান্নাটা হওয়ার পর ভেজে নেব আর কি। তো এই রান্নাটাও প্রায় আমার হয়ে গিয়েছে। তারপর এই যে দেখুন আমি মরিচগুলো এইভাবে ধুয়ে একটা বক্সের ভিতরে রেখে দিয়েছি, ডিপে রেখে দেবো আর কি। এই মরিচটা আর নর্মালে রাখলে থাকবে না, এর জন্য ডিপে রেখে দেবো। তো এইদিকে আমি ওইদিকে আমার কিন্তু তরকারিও হয়ে গিয়েছে, মরিচও ডিপে রেখে দিয়েছি। আর এদিকে এই যে একদম অল্প তেলে মাছগুলা ভেজে নেব, কারণ দেখা যায় বেশি তেল দিলে কি হয়, কড়াইতে থেকেই যায়, তখন আর মাছতে ইচ্ছা করে না যখন বেশি তেল থাকে। তো যাই হোক, এইদিকে আজকে ফ্রেশ দিয়েছে মুরগির মাংস, একটা ডিম, একটা বেগুন, আলু, পেঁয়াজ। আর এইদিকে ফাইনালি আমার রান্না হয়েছে মিষ্টি লাউ দিয়ে পাঙ্কাশ মাছ আর তেলাপিয়া মাছ ভাজি, আর তো ভাত সচরাচর হয়ই। তো এই তো আজকের রান্না। আর এই দিকে আমার বরমশাই কী কী নিয়ে এসেছে দেখুন, এত এত খাবার নিয়ে এসেছে, ভাবা যায়। এখানে চিপস ছিল, ঝালমুড়ি ছিল, তারপর ডাল ভাজা, তারপর দেখুন এগুলাকে কি বলে মামা বিস্কিট, তারপর কেক, মানে এত এত খাবার যখন কি আর বলবো। আর এই যে ভুম বুম যে চিপসটা, এই চিপসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই চকলেটটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে কি আর বলবো, এত কিউট, এত কিউট। তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিছু নিয়ে এসেছে, ভাবা যায় বলেন। তো আমাকে না জানিয়ে কিন্তু এগুলো সব নিয়ে এসেছিলো বাসায়, আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এগুলো খেতে কিন্তু কার না ভালো লাগে বলেন, সবাই কিন্তু এগুলো পছন্দ করে, আমিও তার ব্যতিক্রম নয়। আর এখানে ললিপপও নিয়ে এসেছিলো। তো যাই হোক, এত এত জিনিস থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সবার থেকে আল্লাহ হাফেজ।